সবাই দারাজ থেকে কত কিছুই না অর্ডার করে, কিন্তু ভাই আমি হইছি যে এই গাছ পাগলা মানুষ, সব জায়গাতেই গাছ খুঁজি। দারাজে অ্যাডেনিয়ামের চারা দেখে আমারও মন চাইলো যে আমি অ্যাডেনিয়ামের চারা কিনবো। আমাদের এখানে অ্যাডেনিয়ামের চারা আটশো টাকা করে, সেখানে দারাজে মাত্র নব্বই টাকায় পেয়ে গেছি। লাল বালি, সাদা বালি, ইটের কুচি, জৈব সার, মাটি সব কিছু মিক্স করে একটা সয়েল মিডিয়া বানাচ্ছি। অ্যাডেনিয়ামকে মরুভূমির গোলাপও বলা হয়। এই গাছটা মোটেও পানি পছন্দ করে না, আর যেহেতু মরুভূমির গাছ তাই বালি দিয়েই বেশিরভাগ বসাইতে হয়। গাছগুলোর কন্ডিশন তেমন একটা ভালো না, তবুও আশা করছি যে বেঁচে যাবে। ছাদে আমি যখন থেকেই গাছ লাগাইতেছি তখন থেকেই আমার খুব শখ ছিল একটা এডেনিয়াম গাছ লাগানোর। শহরে থাকলে এক কথা, যেহেতু গ্রামে থাকি এই জায়গায় কোনো কিছুই তেমনভাবে পাওয়া যায় না। তোমাদের কাছে কেমন লাগে এডেনিয়াম গাছগুলো? আমার কাছে তো অনেকই ভালো লাগে। লাগিয়ে পানি দিয়ে দিয়েছি, দেখতেই পাইতেছো কি সুন্দর ড্রেন হয়ে যাচ্ছে পানি। তোমরা কি করছো? একটা লাইক দাও তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।